This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাতে নিজের বাড়ি থেকে বেরোনোর মুখেই রাস্তায় গুলিবিদ্ধ হলেন দিনহাটার প্রাক্তন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা দিনহাটা ভিলেজ ওয়ান এলাকার তৃণমূল নেতা মিঠুন রাজভর। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাত আনুমানিক ৯টা নাগাদ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাতে বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় আসতেই দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলিবিদ্ধ হয়ে তিনি গুরুতর আহত হন। পরিবারের সদস্যরা দ্রুত তাকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তার অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেন। কিন্তু কী কারণে এই হামলা তা এখনও স্পষ্ট নয়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে এবং দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে।
আওয়াজ পেয়ে বেরিয়েছি।
কিসের আওয়াজ পেয়েছেন?
কিসের আওয়াজ পেয়েছেন?
কটা নাগাদ তাও?
7:30, 7:45 এরকমই হয়।
আপনি কি করছিলেন তখন? টিভি দেখছিলেন
না না, আমরা আগুন জ্বালাইছি বাইরে।
বাইরে? আচ্ছা, হঠাৎ করে গুলির আওয়াজ শুনলেন, তারপরে গিয়ে কি দেখলেন?